2 log 10 base 5 plus log 10 base 36 minus log 10 base 9, এটির মান আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা এই মান নির্ণয়ের আগে একটু আমরা সাধারণ ধারণা নিয়ে নিই। লগের যদি বেস বেস সমান হয় তাহলে পাওয়ারগুলো গুণ হবে, মানে log a base x plus log a base y হলে এটা হবে log a base x গুণ ওয়াই। বেস বেস সমান তাহলে পাওয়ার পাওয়ার গুণ হবে। আবার যদি লগের বিয়োগের ক্ষেত্রে যদি বেস বেস সমান হয় তাহলে পাওয়ারগুলো ভাগ হবে। Log a base x minus log a base y, তাহলে log a base x x divided by y হবে। ভাগ থাকলে পাওয়ারগুলো, সরি মাইনাস থাকলে পাওয়ারগুলো ভাগ হবে। তাহলে আমরা এই অঙ্কটি শুরু করি। লগ 10 বেস এটা 5 স্কোয়ার হয়ে যাবে, 2টা পাওয়ার হয়ে যাবে, plus log 10 base 36 minus log 10 base 9। এখন সবগুলোরই বেস যেহেতু সমান আমরা লগ 10 লিখে দিব। প্লাসের জন্য এই দুইটা গুণ হবে, তার মানে 5 স্কোয়ার হচ্ছে 25 ইন্টু 36, আর এটা যেহেতু মাইনাস তাই এটা ভাগ হবে। লগ 10 বেস 9 দিয়ে 36-এ ভাগ করলে হচ্ছে 4, 4 দিয়ে 25কে গুণ করলে হচ্ছে 100। লগ 10, এই 100 কি লেখা যায় 10 স্কোয়ার ইকুয়াল, এই 2টা সামনে চলে আসবে, 2 log 10 base 10। আমরা জানি লগের বেস এবং পাওয়ার যদি সমান হয় তাহলে রেজাল্ট হবে 1, তাহলে এটা হবে 2 into 1 equal to 2। তাহলে এটাই নির্ণয় উত্তর এবং কয়ে আছে অপশন 2, এটাই আমাদের নির্ণয় উত্তর।